হাই, আমি সাথী। আজ আমি চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমরা করব দুধকুলি, যেটা সবার ফেভারিট। চলুন, তো এত চিন্তা ভাবনা করবার দরকার নেই। তো আমরা এটা দুধকুলিটা সবাই মিলে করব, ঠিক আছে? তা বলে আমি করেছি বলে আমি একা খাবো এমন নয়, সবাই মিলে এটা করব, সবাই মিলে খাবো। চলো, প্রথমে আমরা একটা পাত্রের মধ্যে দু বাটি ভর্তি ভর্তি হচ্ছে গুঁড়ি নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার নুনটা দিয়ে একটুখানি ভালো করে মেখে নেবো, কিন্তু কিন্তু ভালো করে মাখবেন কিন্তু, হ্যাঁ, অল্প অল্প মাখবেন না, অসুবিধে হয়ে যাবে তাহলে। ভালো করে মেখে নিয়ে এবার আমি একটা আলাদা প্যানেতে গরম জল করবার জন্য রেখে দিয়েছি, ফুটন্ত গরম জল। এবার এরকম ফুটবে, দেখবেন ধোঁয়া বেরোবে, ভালো করে দেখবেন, হ্যাঁ। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম জলটা। গরম জলটা যেন হাত দিয়ে দেবেন না, তখন আবার দুধ কলি খাওয়ার বদলে আবার ডাক্তারখানায় চলে যেতে হবে, তখন আবার বেশি পয়সা খরচা হয়ে যাবে। এরকম খুন্তি দিয়ে কিন্তু নাড়বেন, হাত দিয়ে নাড়বেন না। এবার ভালো করে এবার খুন্তি দিয়ে একটুখানি উল্টে পাল্টে এবার দেখবেন হালকা একটু ঠান্ডা ভাব, গরম ভাবটা কেটেছে, তখন এবার হাতে করে এরকম ধারা মেখে নেবেন। মেখে নেওয়ার পরে ভালো করে মাখাচাকা মাখাচাকা করে নেবেন, নিয়ে এরকম দেখবেন ভালো করে ঠেসবেন এটাকে, ঠেসে এরকমভাবে গোল করে নেবেন। নিয়ে এবার আমাদের ব্যাস এরকম গোল করে রেডি করে নিয়ে এবার আমরা রেখে দেবো। রেখে দিয়ে এবার এর থেকে সবাই মিলে, আমাদের বাড়িতে অনেকগুলো লোক, তাই হচ্ছে সবাই মিলিয়ে আমরা নেচি করব। এবার করে এরকম গোল গোল করে নেবেন, নিয়ে এবার ধারটা এরকম ধারা হচ্ছে প্রথমে পাতলা পাতলা করে নেবেন, নাহলে ধারটা মোটা হয়ে যাবে। নিয়ে এবার মধ্যিখানটা চাপ দিয়ে গোল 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 করে নেবেন। দিয়ে এবার একটু যতটা পরিমাণ হচ্ছে নারকোল কুড়ো দেওয়া ততটা পরিমাণ দিয়ে দেবেন। কারো যদি বেশি খেতে ইচ্ছা করে বেশি ঠেসে দেবেন, যারা যদি কম খেতে ইচ্ছা করে কম কম দেবেন। দিয়ে ব্যাস এবার মুখটাকে এরকম জোর জোর করে দিয়ে এবার এদিকে একবার ঘুরিয়ে দেবেন, ওদিকে একবার ঘুরিয়ে দেবেন। ব্যাস ঘুরিয়ে দিলেই আমাদের হচ্ছে পিঠে রেডি হয়ে গেল। হ্যাঁ, কিন্তু ছোটো ছোটো করবেন, বেশি বড় বড় করবেন না। বেশি বড় বড় করলে আবার দুধকুলি ভেঙে যেতে যাওয়ার চান্স থাকবে। হ্যাঁ, নিয়ে ব্যাস দেখুন আমাদের অনেক পিঠে হয়ে গেছে, এক থালা হয়েছে কিন্তু। এবার আমরা নিয়ে নেব দুধটা। দুধটা এবার ফুটানোর জন্য রেখে দিয়েছিলাম, ফুটছিল। এবারে আমরা আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দেবেন পিঠেগুলো, আলতো আলতো হাতে পিঠেগুলো দিয়ে দেবেন, বেশি জোরে দেবেন না, তাহলে ভেঙে যাবে। ভেঙে গেলেই ব্যাস দুধের সঙ্গে একদম মিক্সিং মাসিন হয়ে যাবে। দিয়ে এবার এরকমভাবে দেখবেন ফুটন্ত দুধে যখন আমরা এটা দিয়ে দেবো, এবার আমরা এইটাকে দিয়ে পিঠেগুলো সব দিয়ে এবার পিঠেগুলোকে আমরা ফুটতে দেবো দুধের সাথে। যখন দেখবো এরকম উপরে সেই একদম সেই সার্ফের মতন ফেনা হয়ে উঠেছে, তখন আমরা কী করব, এর মধ্যে আমরা দিয়ে দেবো গুড়। গুড়টা যে যেরকম পরিমাণে খাবেন সে সেরকম পরিমাণে দেবেন, ঠিক আছে? আমাদের একটুখানি কম দিতে হবে, হচ্ছে অনেকগুলো পিঠে হচ্ছে তাই আমরা কম কম দিয়ে খাবো, কী আর করা যাবে, এই খেতে হবে। হ্যাঁ, আপনারা যেন এরকম করবেন না, আপনারা কিন্তু বেশি করে দেবেন, ঠিক আছে? তো এবার এরকম গুড়টা দিয়ে খুন্তি করে একদম যেন মাখাচাকা করে দেবেন না, তাহলে একবারে দুধের সঙ্গে একবারে সব মেখে চেখে একাকার হয়ে যাবে। এরকম খুন্তি দিয়ে নিচ দিয়ে অল্প অল্প করে নাড়াবেন খালি, ব্যাস একবার কি দুবার নাড়ানো হয়ে গেলে আর কিছু করবার দরকার নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ পরিমাণ পুরো চিনি। চিনিটা হচ্ছে আপনারা যেরকম খাবেন সেরকম দেবেন। ব্যাস আমি চিনিটা দিয়ে এবার এটাকে নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দিয়ে ব্যাস আমাদের হয়ে গেল। এবার নিয়ে গরম গরম নিয়ে খেয়ে নেবেন। হ্যাঁ, দুধগুলি গরম অতটা খেতে ভালোবাসি না আমি, তো এটা ঠান্ডা হয়ে গেলে বেশি খেতে ভালো লাগে। তবু নিয়ে একটু টেস্ট করব যেহেতু হয়েছে। চলুন এরকম হালকা করে নিয়ে চলে গেলাম। এবার ঠান্ডা হয়ে গেলে আমি খেয়ে নেবো। আপনারা করে কিন্তু খেয়ে নিন, ঠিক আছে? কেউ কিন্তু রেখে দেবেন না। টাটা।